আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ইতিমধ্যে সবাই জেনে গিয়েছেন কার্লো আনচেলত্তি ব্রাজিলের সঙ্গে চুক্তি করেছেন, সিবিএফ এর সঙ্গে চুক্তি করেছেন এবং সিবিএফ এর সঙ্গে চুক্তি করার পরপরই সে ব্রাজিল ভক্তদের জন্য একটি আশার আলো দেখিয়েছেন। সে ব্রাজিল ভক্তদের একটা খুশি সংবাদ দিয়েছেন। সেটি হচ্ছে ব্রাজিলের সঙ্গে চুক্তিবদ্ধ হওয়ার পরপরই সে নেইমারের সঙ্গে ভিডিও কলে কথা বলেছেন। নেইমারের ফিটনেস সম্পর্কে, নেইমারের ইনজুরি সম্পর্কে সে জেনেছেন এবং কি ব্রাজিল জাতীয় দলে তাকে লাগবে এরকম একটা ইঙ্গিত দিয়েছেন। তাছাড়াও কার্লো আনচেলত্তির মূল অস্ত্র ব্রাজিলের মিডফিল্ডের প্রাণভোমরা ম্যানচেস্টার ইউনাইটেডের ডিফেন্সিভ মিডফিল্ডার ক্যাসেমিরোর সঙ্গে যোগাযোগ করেছে এবং কি তাদের দলে রাখবে এরকম একটা আশার ইঙ্গিতও দিয়েছে এবং কি রিচার্লিসন ও অ্যান্টনির সঙ্গেও যোগাযোগ করার চেষ্টা করেছে, তাদেরকেও দলে রাখবে এরকম একটা আশার ইঙ্গিত দিয়েছে। আশা করি এই নিউজটা শুনে সবাই খুশি হবেন। কার্লো আনচেলত্তি অভিজ্ঞ এবং বয়স্ক প্লেয়ারদের দিয়ে দল সাজাতে বেশি পছন্দ করে, তারই প্রমাণ দিতে যাচ্ছেন। আর অনেকেই একটি বিষয় নিয়ে আলোচনা বেশি করছেন, কার্লো আনচেলত্তি ব্রাজিল দলটাকে ফেরাতে পারবে না, ব্রাজিল দলটাকে আবার নতুন করে ডুবাবে, মানে এরকম কিছু আলোচনা করছেন অনেকেই যে কার্লো আনচেলত্তি রিয়াল মাদ্রিদকে যে পর্যায়ে নিয়ে গিয়েছে, গত সিজনে রিয়াল মাদ্রিদকে পরাজিত করতে পারেনি কোনো দল, আর সেই রিয়াল মাদ্রিদ এই সিজনে কি হয়েছে তার জন্য অনেকেই দায়ভার দিচ্ছেন কার্লো আনচেলত্তির উপর। কিন্তু আমি মনে করি এখানে কার্লো আনচেলত্তির কোনো দোষ নেই, এখানে সম্পূর্ণ দোষ রিয়ালের প্রেসিডেন্ট প্যারেজের। কারণ গত সিজনে যে রিয়াল মাদ্রিদ দলটা ছিল এই সিজনে এসে সেই দলটা কিন্তু নেই। কারণ রিয়াল মাদ্রিদ সিজনের শুরুতেই ইনজুরি সমস্যায় ভুগছেন, নাই রিয়ালের ডিফেন্সে দানি কারভাহালের মতন ডিফেন্ডার, তারপরে ইডার মিলিতার মতন ডিফেন্ডার, ক্যাপ্টেন নাসো দল থেকে যাওয়ার পরে তাদের রিপ্লেসমেন্ট হিসেবে এখনও কেউ দলে যোগ দেয়নি এবং প্যারেজ কারোর সঙ্গে ডিলও করেনি, তাদের রিপ্লেসমেন্ট হিসেবে কাউকে দলে রাখেনি। এবং রিয়াল মাদ্রিদের মিডফিল্ডার টনি ক্রুজ যাওয়ার পরেও তার রিপ্লেসমেন্ট হিসেবে কাউকে দলে আনেনি। কার্লো আনচেলত্তি প্যারেজের বলেছিল এদের রিপ্লেসমেন্ট চাই, এদের রিপ্লেসমেন্ট চাই, কিন্তু রিপ্লেসমেন্ট হিসেবে কাউকে আনেনি। এই ভাঙাচোরা দলটা নিয়ে কার্লো আনচেলত্তি কী করবে? সে প্লেয়ার চেয়েছে কিন্তু প্যারেজ প্লেয়ার দেয়নি। এখানে অনেকটাই দায়ভার প্যারেজ, কার্লো আনচেলত্তির কোনো দোষ নেই। আর দেখেন রিয়াল মাদ্রিদ প্রতিটা ম্যাচে যে ম্যাচটা খারাপ করছে, প্রতিটা ম্যাচেই ডিফেন্সের ভুলেই গোলগুলো খাচ্ছে, মিডফিল্ডের দুর্বলতার কারণেই গোলগুলো খাচ্ছে। মিডফিল্ডের থেকে ডিফেন্সের থেকে কোনো ভালো বল ফিনিশ দেওয়ার মতন কেউ নেই। এডার মিলিতাও দানি কারভাহালের রিপ্লেসমেন্ট হিসেবে কাউকে রাখেনি। আশা করি রিয়াল মাদ্রিদের সঙ্গে যেরকমটা হয়েছে কার্লো আনচেলত্তি ব্রাজিলের সঙ্গে এরকমটা হবে না, কারণ ব্রাজিলের অনেক প্লেয়ার আছে এবং সে অভিজ্ঞ প্লেয়ারদের সঙ্গে যোগাযোগ করছে সে ব্রাজিল দলের সঙ্গে যুক্ত হওয়ার আগেই। এবং 25 তারিখে লা লিগার ম্যাচ শেষ করে রিয়াল মাদ্রিদ থেকে আনুষ্ঠানিকভাবে বিদায় নেওয়ার পরে 26 তারিখে ব্রাজিলের সঙ্গে যুক্ত হবে এবং সামনের মাসের দুইটা বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচের জন্য সে দল ঘোষণা করবে। আর সেই পূর্ব পরিকল্পনা, পূর্ব প্রস্তুতি সে আগে থেকেই নিচ্ছে, এখনই অভিজ্ঞ প্লেয়ারদের সঙ্গে যোগাযোগ করছে। 2022 সালের কাতার বিশ্বকাপ স্কোয়াডকেই সে চাচ্ছে, অর্থাৎ তৃতীয় স্কোয়াডকেই সে দলে রাখবে, এরকম একটা ইঙ্গিত দিয়েছে। আজকের ভিডিও এ পর্যন্তই। আশা করি সবাই ভালো থাকবেন এবং আমার ইউটিউব চ্যানেলে যারা নতুন আছেন, ফুটবলের সকল আপডেট সবার আগে পেতে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ, খোদা হাফেজ।